দেশের মধ্যে কিছু বক্তা আছে, কিছু বক্তা আছে, ও বিয়ে করার সময় শ্বশুর বাড়ি থেকে 13,000 টাকা যৌতুক লিছে। এলাকার মানুষ দেখার পারে না, শালা হলো লুচ্চর বদমাইশ, স্টেজে তসমি নিয়ে এসে গড়ে গনে আর ওয়াজ করে, মানুষকে দেখা দেয় আমি কি বুজুর্গ। কথা কও, কথা কও, তোমার তসমি নিয়ে এখানে করার লাগবে, মানুষকে দেখাইতেছে। ওই দেখেন কি যে রাগ করা করতেছে, মানে এই হক কথা তো কেউ বলতেছে না, বাচ্চু আনসারী বলে। হ্যাঁ, তুই কি রকম কয় নাম্বারের অলি, অলি আল্লাহরা মানুষকে দেখা দিয়ে দেখো আমি তসবির কোটা গুনতেছি। হ্যাঁ, তো তসবি গোনা সুন্নত না, ফরজও না, ওয়াজিবও না, এটা মানুষের দেখার লাগবে আর ওয়াজ করা লাগবে। বদমাইশি বাদ দাও, সিটারি বাদ দাও। কি না না তসবি টিপে বাড়িতে দেবো, বাড়িতে দেবো। ও মানুষের জীবন মারা তেজ মেরে রাস্তা দিয়ে হাত হাত দেখা যায় আমি বছর গোহা গেছে, আগে আমি খুব দাঁড়িয়ে আছিলাম রে, এখন আমি তসবি টিপতেছি। আচ্ছা ইস্তারি হচ্ছে তো? হ্যাঁ, আমি বলছি যে আইছি আজকে শাহজাহানপুর আসছি, আর জীবনে আসতেও পারি না পারি, কিন্তু স্ত্রী করে দিয়ে যাবো আজকে। বালক বালক মানুষের কাছে গুমুর দিয়ে দেখা যায় আমি অলি আল্লাহ হয়েছি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, সম্রাট আকবরের কথা একটু খেয়াল করে শুনেন বাজান। সম্রাট আকবর বাজান যখন সংবাদ বাজান আকবর যখন সম্রাট যখন ছিলেন বাজান সম্রাট জাহাঙ্গীর, এই আকবরের ছেলের নাম হলো বাজান জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর বাজান। তার বাড়ির সাথে বাজান হিন্দু বাড়ি আছে, কিন্তু বাদশাহ জাহাঙ্গীরের বাড়িতে আপনার বাড়ির পাশে এক হিন্দু বাড়ি আছে, তার বেটার বউ খুব সুন্দরী। আপনার প্রত্যেক দিন দুইটা যুবক যা বাজান ওই বাড়িতে বাজান ওয়ার্লিং দেয়। তার পুত্রবধূ বলে, তার পুত্রবধূ আমার কাছে দেও, আমি একটু সময় পাস করব, আর যদি না দেও আজকে ওয়ার্লিং দিয়ে গেলাম, আগামীকাল ওই বুড়িও শেষ, পুত্রবধূকে আজ দুনিয়ার থেকে বিদায় করে দিব। ও বাজান এই কথা যখন বুড়িমা বাজান শুনছে সকালবেলা বাদশাহ জাহাঙ্গীরের বাজান দরবারে এসে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশাহ জাহাঙ্গীর, আমি তোমাকে হতে দেখছি, তুমি যখন ছোট সেটাও আমি দেখছি, তোমাকে কইলে পুইটে করে মানুষ করছি, তোমার বাড়ির পাশে হলো আমার বাড়ি, কিন্তু আমার বাড়ির আমার পুত্র আমার ছেলে বিদেশে দূরে চাকরি করে, আর আমার পুত্র বধূ একাই বাড়িতে থাকে। প্রত্যেকদিন দুইটা যুবক যে আমার বাড়িতে ডিস্টার্ব করে, গত রাত্রিতে ওয়ার্লিং দিয়ে আসে, আজকে রাত্রে যাইয়া আমারও পুত্র বধূর ইজ্জত নষ্ট করবে। বাদশাহ জাহাঙ্গীর, তোমার আদালতে মামলা দায়ের করলাম, তুমি একটা ব্যবস্থা করো, আর যদি ব্যবস্থা না করো, তুমি যদি থাকতে না দাও, তাহলে একটা রাত সময় দাও, আগামীকাল পুত্র বধূকে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে তোমার এলাকা ছেড়ে অন্য জায়গা চলে যাবো। বাদশাহ জাহাঙ্গীর কোনো কথা বলে না। এবার হিন্দু বুড়ি মহিলা দেখে দেখে বলতেছে, বাদশাহ জাহাঙ্গীর, কথাটা তুমি মাথায় নাও, আমি তোমাকে হতে দেখছি, তোমাকে কিন্তু আমি কোলে কোলে করে রাখছি, আমার পুত্র বধূর যদি ইজ্জত নষ্ট হয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আমি মামলা দায়ের করব। চিল্লাকন মারহাবা। বাদশা এখন বিচার করবে না করবে তোমার ব্যাপার। এই বলে বুড়িমা চলে গেল। বাদশা জাহাঙ্গীর কথা শুনে তার খানা পিনা বন্ধ। যে হারে এই বুড়ির বাড়ি আমার বাড়ির সাথে, আমি বাদশা জাহাঙ্গীর, আমি সম্রাট, এই দেশের প্রেসিডেন্ট, আর আমার বাড়ির সাথে তার পুত্রবধূর বাড়িতে অত্যাচার করবে, এই কাজ কে করতে পারে? আমার ছেলে বড় হয়ে গেছে, আমার ছেলে ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আর আমি যদি ন্যায় বিচার না করি আল্লাহর আদালতে আমার আসামি হইতে হবে। বাদশা জাহাঙ্গীর খানা পিনা বন্ধ, কি করা যায়? মাগরিবের নামাজ পড়ছে, খানা পিনা করে নাই। ঈশার নামাজ পড়ছে, খানা পিনা করে নাই। ঈশার নামাজ পড়ে একটা ঘোড়া নিয়ে, একটা তরবারি হাতে নিয়ে চলে গেছে। আস্তে আস্তে বুড়ির বাড়িতে গেছে। যা দেখে বুড়ির বাড়ির ওয়ালের কাছে একটা ঘোড়া থামানো রয়েছে। এবার বাদশা জাহাঙ্গীর নিশ্চয় মনে মনে চিন্তা করতেছে, এই ঘোড়া আমার হইতে পারে, রাত্রের বেলায় এই ঘোড়া মনে হয় আমার ছেলে নিয়ে আসছে। আর ছেলেটা বাড়ির মধ্যে গেছে, বাড়ির মধ্যে থেকে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, আমারে বাঁচাও বাঁচাও। বাদশা জাহাঙ্গীর হলো বাদান ওয়ালের এই পাশে। বাদশা জাহাঙ্গীর ওয়াল টপকাইয়া বাড়ির মধ্যে যায়া দেখে ঘরের মধ্যে বাদান দস্তা দস্তি হচ্ছে বাদান। আর ওই বুড়ি মা বাঁচাও বাঁচাও বলে চিল্লা চিল্লা কান্নাকাটি করতেছে। বাদশা জাহাঙ্গীর, তোমার আদালতে আমি বিচার দিয়েছি, তুমি বিচার করো না, এই দেখো আমার পুত্রবধূর ইজ্জত নেওয়ার জন্য আসছে। বাদশা জাহাঙ্গীর ওই ভিতরে যাইয়া বুড়িমাকে হাত দিয়ে ইশারা করলেন, বুড়িমা বাতিটা তুমি নিভে দাও। বুড়িমা বাতিটা নিভে দিলে বাদশা জাহাঙ্গীর আপনার একটা তরবারি হাতে নিয়ে বাদান ঘরের মধ্যে যা দেখে দুইজনের মধ্যে দস্তাদস্তি হচ্ছে। এমন সময় বাদশা জাহাঙ্গীর যায় একটা মানুষের মাথায় হাত দিয়েছে, এটা লম্বা চুল, চিন্তা করছে এটা হলো মহিলা, এটা পুরুষ না, আসামি তো পাই না। দ্বিতীয়বার যখন হাত দিছে ছোট ছোট চুল, চুল পারে ধরছে, ও বাদান আপনার হাতে যে তরবারি ছিল বাদান কোপ মারছে, কল্লা বাদান নেমে গেছে, কল্লা হাতে ঝুলতেছে, দত্ত জমিনে পড়ে গেছে। এবার বাদশা জাহাঙ্গীর বুড়ির কাছে যা বলে, বুড়িমা তুমি বাতি লাগাও। বুড়িমা যখন বাতি লাগাইলেন, বাতি লাগানোর পরে এবার বাদশা জাহাঙ্গীর এই মুক্ত নিজ আলোতে বাদান নিজ চোখে তিনি আলোতে দেখিয়া আপনার এই মাথাটা কালা কাটা মাথা ফেলে দিয়া আকাশের দিকে তাকাইয়া বলে আলহামদুলিল্লাহ। এরপরে বলল, বুড়িমা এক গ্লাস তুমি পানি দাও। এবার বাদশা জাহাঙ্গীর এক গ্লাস যখন পানি পাইলেন, পানিটা বসিয়া খাইয়া বাদান ডক ডক করে খায়া তিনি আলহামদুলিল্লাহ বলে বুড়ির কাছ থেকে বাদান বিদায় হয়ে যাচ্ছে। আর বলে, বুড়িমা আগামীকাল সকালবেলা আপনার সাথে দেখা করো। এবার বুড়িমা বলতেছে, বাদশা জাহাঙ্গীর কই যাও, আমার প্রশ্নের উত্তর দাও, তুমি বাতি নিবেতে বললে কেন, এরপরে পানি তুমি খাইলে কেন, আলহামদুলিল্লাহ বললে কেন, কারণটা কি? বলে, বুড়িমা আজকে কারণ বলবো না, আগামীকাল তুমি আমার রাজ দরবারে যাও, এর কথা এই কথার উত্তর আমি কাল দিব। চিল্লা মারহাবা।
বাদশা জাহাঙ্গীর বাড়ি চলে আসলেন। পরের দিন রাত্রে প্রভাত হলে জমজমাট রাজ দরবার, বুড়ি মা ওই রাজ দরবারে যাইয়া এবার বাদশা জাহাঙ্গীরকে ডেকে ডেকে বলতেছে, বাদশা জাহাঙ্গীর, গত রাত্রিতে তুমি যে আমার বাড়ি গেলা, তুমি কেন বাতি নিবেতে বললে, কারণটা কি? এবার আর বাদশা জাহাঙ্গীর বলতেছে, বুড়ি মা, তুমি যখন বললে আমার পুত্রবধূর উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, তাহলে এই আমার বাড়ির কাছে কার সাহস, আমার বাড়ির কাছে কার সাহস তোমার স্ত্রী তোমার পুত্রবধূর উপরে অত্যাচার করবে, তোমাদের উপরে জুলুম করবে? আমি ভাবছি আমার ছেলে বড় হয়ে গেছে, নিশ্চয়ই এই ধরনের কাজ আমার ছেলে ছাড়া কেউ করবে না। আমি যখন বাড়ির মধ্যে গেছি, বলছি বুড়িমা বাতি নিবে দাও, আমি চিন্তা করছি যদি আমার ছেলেকে দেখি হয়তো আমি তাকে ন্যায্য বিচার করতে পারবো না, আমি হক আদায় করতে পারবো না, ন্যায্য বিচার করতে পারবো না, মায়া লাগবে, আল্লাহর আদালতে আমি আসামি হবে, এই জন্যই বাতিটা বন্ধ করতে বলছি। এরপরে কল্লাটা যখন আমি কেটেছি, কল্লা কাটিয়া তোমাকে বললাম বুড়িমা বাতিটা লাগাও, তুমি বাতি লাগাইলে, বাতি লাগাইয়া আমি যখন দুই চক্ষু দিয়ে দেখলাম এটা আমার সন্তান না, তখন আমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ অন্তত এত খারাপ কাম আমার ছেলে করে না যেটা ভাবছিলাম, কিন্তু সেটা না। সুবহানাল্লাহ। বলে বাবা তুমি পানি খাইলে তার কারণটা কি? বাদশা জাহাঙ্গীর বলে, বুড়িমা যখন তুমি আমার কাছে বিচার চাইলে আমি চিন্তা করলাম বুড়িমার হক, বুড়িমার বিচারটা আমি হক বিচার করতে পারবো কিনা, এর জন্য আমি সকাল থেকে রাত পর্যন্ত আমি খাবার খাইনি বুড়িমা, আমি ওকে হত্যা করিয়া এরপরে ডক ডক করে পানি খাইছি। এবার বাদশা জাহাঙ্গীর মাথার যে মুকুট আছে, এই মুকুটটা আপনার বুড়িমার পায়ের নিচে দিয়ে বলতেছে, বুড়িমা আমার এই মাথার মুকুটের চাইতে তোমার পুত্রবধূর ইজ্জতের দাম অনেক বেশি। আল কোরআনের আলো আর হাদিসের আলো। তাহলে বাদশা জাহাঙ্গীর নিজের ছেলের উপরে বাদান সঠিক বিচার করলো। আর আমাদের দেশে আমার ছেলেরা যদি বাদান অন্যায় করে, ও বাদান অন্যায় ছেলে করছে, তারপরে বাপ যাইয়া ছেলের পক্ষে ছাপাই গায়। কথা কর, যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল আছে তাহার মাথায়, বাংলাদেশে বসত করা দায়, টাকা জোরে আছে যাহার, লাঠির জোর আছে যাহার, সেই গ্রামের নেতা হয়। বাংলাদেশে বসত করা যায়, জোরদার মুল্লুক তার পালকি যাহার বউগুলি তার, যারা সে গোষ্ঠী দেখায় বাদান ফষ্টি, যদি পায় নরম করে তার উপরে বাদান গরম, প্রতিপক্ষে যদি হয় শক্ত হয়ে যায় তাড়াতাড়ি করে তার বক্ত, প্রতিপক্ষ যখন শক্ত করে মারবে থাপা, হাত ধরে কায় ও বাবা ও বাবা, শক্তর বক্ত নরমের জম, চিল্লা কন ঠিক কিনে?
আমাদের এলাকায় খুব খারাপ লাগতেছে, আমাদের এলাকায় এক ধনীর ছেলে এক গরিবের ছেলে মারামারি করছে, মাঠের মধ্যে মারামারি করিয়া।